Nanti saya kasih.
আমি আজকে এসেছি বিদ্যুতের কম্বলের দোকানে। দেখবো আমি বিদ্যুতের কম্বলের দোকান কেমন, বিদ্যুতের কম্বল দাম কত আমরা এখন জানবো।
সালামু আলাইকুম।
কথা।
কম্বল তো এখানে সব ধরনেরই আছে, অনেক কম্বল আছে, কোরিয়ান আছে, স্পেন আছে, তারপরে ব্লেন্ডার আছে, ঘড়ি আছে এখানে অনেক ধরনের, কোরিয়ান ঘড়ি আছে, তারপরে চায়না ঘড়ি আছে, অনেক ধরনের ঘড়ি আছে।
হ্যাঁ,
মেকআপ বক্স আছে অনেক, এই যে এইগুলো বড় বড় মেকআপ, এই মেকআপ অনেক দাম কম, 60 টাকা করে দাম, অনেক ফ্যামিলি মেকআপ। তারপরে এই যে মেকআপের ডিজাইনটা কত সুন্দর। তারপরে আর একটা মেকআপ আছে, এই যে একটা, এটা তো অনেক বড়, এটা নিলে তো অনেক সুন্দর মেকআপ এটা। আবার আরো অনেক মেকআপ আছে, লাইট আছে, এখানে দেশে নিয়ে যায় অনেকজনা। এটা 2 বছরের ওয়ারেন্টি, এটা 2 বছরের ওয়ারেন্টি আছে। আর এটা 8 ঘন্টা একভাবে জ্বলবে, একটা না, কোনো বন্ধ থাকবে না, 8 ঘন্টা জ্বলবে একটা না। এটার দাম মাত্র 80 টাকা, মালয়েশিয়ার রিঙ্গিত 80 রিঙ্গিত দাম। আরো এরকম লাইট আছে অনেক ধরনের। এরপরে কসমেটিক সব আছে অরিজিনাল, ইউনিলিভারের সব কসমেটিক, সব কসমেটিক ইউনিলিভার, ডাব শ্যাম্পু আছে ইউনিলিভারের, সব কসমেটিক সব ইউনিলিভার। এই যে পন্স আছে, হিমালয় আছে, এখন তো হিমালয় খুব চলতেছে। এটা হচ্ছে ফেস ওয়াশ, এখনকার জন্য এটা অনেক এক্সপায়ার ডেট 27 সাল পর্যন্ত আছে, দাম খুবই কম, 10 টাকা করে দাম। তারপরে তেল আছে, নাভারত্না আছে, আমলা আছে, ডাবর আমলা আছে, ইম্পেরিয়াল সাবান আছে, একটা সাবান 4.5 টাকা করে দাম, 6টা সাবান নিলে 25 টাকা দাম। আর ডাব সাবান আছে, এক পিস 5 টাকা, 4টা নিলে 20 টাকা। টর্চ লাইট আছে, বাংলাদেশে যেন এখন বিখ্যাত টর্চ লাইট, জুম লাইট, এইগুলো, এই লাইটগুলো অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর। আবার হচ্ছে এখানে ছোট, অনেক আলা হয়, এই যে লাইট এগুলো অনেক আলা হয়। রাইস কুকার আছে 1 লিটার, তারপরে 1.8, 2.8, দাম অনেক কম। 1.8 এর দাম আপনার 90 টাকা দাম, 1 লিটারেরটা 60 টাকা দাম। এরপরে গা চুল শুকানো মেশিন আছে, এগুলো তো খুবই ভালো, স্টার লাইফের, মানে মানুষের লাইফই সেট। এগুলা বাড়িওয়ালিরা অনেক পছন্দ করে, অনেক সুন্দর এটা।
আর কম্বল এগুনা অনেক সুন্দর, এই কম্বলটা মানে খুবই সুন্দর কালার। দেবি তোলং।
Bisa.
Ini buka. Ini colour অনেক কালারফুল, এটা অনেক সুন্দর। উল্টা সাইডে আরো কালার আছে, এই সাইডে আরো সুন্দর কালার। এটা দেখেন, অত মানে অনেক সুন্দর এগুনা। এটা ওজন অরিজিনাল লেখা আছে কোরিয়া, কোম্পানির নাম হয়েছে solar tone, original Korea quality. এগুলো খুবই ভালো। তারপরে হয়েছে আপনার পাতলা কম্বল আছে, যেগুলো 2 কিলো করে ওজন, অনেকজনে নিয়ে যায়। ফাল্গুন মাসের বাতাসে হালকা ঠান্ডা, অনেক সুন্দর কম্বল এগুনা। একদম।